থেকে মাত্র পঁচাত্তর টাকায় আপনারা নিতে পারবেন।
আমাদের কাছ থেকে।
শুধুমাত্র দুশো টাকা ড্রপ শোল্ডার,
শুধুমাত্র দুইশো টাকায় প্রিন্টেড ড্রপ শোল্ডার, আর সলিডটা নিতে পারবে একশো পঁচাত্তর টাকায়, একশো পঞ্চাশ টাকায়।
শুধুমাত্র একশো পঁচাত্তর টাকায়,
এমব্রয়ডারি যেটাই নিবেন একশো পঞ্চাশ টাকায় নিতে পারবে। এটা আমাদের কাছ থেকে মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবে।
শুধুমাত্র পঁচানব্বই টাকায়।
শুধুমাত্র পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে এই টি শার্টের কালেকশন গুলো নিতে পারবেন। এখন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে, আর আমাদের সাথে আছে আজকে আরিক ভাই। আরিক ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তাহলে আমাদের ভালো। ভাই আজকে আমাদের কি কি দেখাচ্ছেন?
আজকে আমাদের হাউস থেকে আপনারা T shirt, polo shirt, shirt, jeans pant, মানে জেন্টসের অল আইটেম পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে।
জি,
আজকের ভিডিওতে যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা প্রোডাক্টেই অফার থাকতেছে। টি শার্টের কালেকশনে টি শার্টের কালেকশনগুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা থেকে, মাত্র পঁচাত্তর টাকায়, তাও বড়দের টি শার্ট, সাইজ হবে এম এল এক্সেল, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
মাত্র পঁচাত্তর টাকা টি শার্ট।
এর পাশাপাশি আমাদের কাছে পোলো শার্টের কালেকশন পাবেন হচ্ছে মাত্র একশো টাকা থেকে, বড়দের পোলো শার্ট একশো টাকায়।
আচ্ছা, মাত্র একশো টাকা থেকে।
জিন্স প্যান্টের কালেকশন আছে, শার্টের কালেকশন আছে, আড়াইশো টাকায় শার্টের কালেকশন দেখাবো।
জি ভাইয়া,
সব ধরনের শার্টের collection, T shirt, polo shirt, শার্টের কালেকশন যারা নিতে চান এক হাউস থেকে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস আপনারা ভিজিট করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
জি ভাইয়া।
ফার্স্টেই টি শার্ট থেকে আমরা শুরু করব। আমাদের কিন্তু টি শার্টের হিউজ কালেকশন চলে আসছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে অ্যাডিডাস ব্র্যান্ডের এই টি শার্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
সাইজ হবে M L XL।
M L X L
হ্যাঁ, এগুলো বিভিন্ন কালার মিক্স করে সাইজ রেশিও করা থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে আমাদের নিজেদের করা, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের হবে, Hundred percent cotton ফেব্রিক্সের মধ্যে হবে।
hundred percent cotton fabric.
এগুলো আমাদের কাছ থেকে মাত্র পঁচাত্তর টাকায় আপনারা নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা আপনারা যদি কেউ কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে যদি বিভিন্ন আইটেম থেকে প্রোডাক্ট নিয়ে নেন তাহলে এই প্রোডাক্টটা কুরিয়ারে নিতে পারবেন।
জি
আর যদি শুধু এই প্রোডাক্টটা নিতে চান তাহলে হাউজে এসে দেখে নিতে হবে, কারণ এই প্রোডাক্টটা আমরা কুরিয়ারে, শুধু এই প্রোডাক্টটা কুরিয়ারে দিই না, এই অন্যান্য প্রোডাক্ট নিলে তার সাথে এই প্রোডাক্টটা কুরিয়ারে নিতে পারবে।
বুঝলাম।
আর যদি শুধু এই প্রোডাক্টটা নিতে চান হাউজে এসে নিতে হবে।
জি,
মাত্র পঁচাত্তর টাকায় বড়দের টি শার্টের কালেকশন পাবে। আমাদের কাছে ড্রপ শোল্ডারের কালেকশনগুলো পাবে, সলিড পাবে, প্রিন্ট পাবে। নাইকির মধ্যে দেখেন, আমি যদি একটু দেখাই, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটার মধ্যে সাইজ হবে এম এল এক্সেল। এটা কিন্তু লুজ ফিটিং এর মধ্যে, যে আমি পরে আছি এক্সেল সাইজটা, সলিড কালারের মধ্যে।
হ্যাঁ ভাইয়া, দেখতেছি খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে প্রিন্ট, প্রিন্টের মধ্যে তিন চার তিনটা কালার পাবেন আপনারা। সাইজ হবে এম এল এক্সেল। প্রিন্টটা আপনারা মাত্র দুইশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে, শুধুমাত্র দুইশো টাকায় প্রিন্টের ড্রপ শোল্ডার।
শুধুমাত্র দুশো টাকা ড্রপ শোল্ডার,
আর সলিডটা নিতে পারবে একশো পঁচাত্তর টাকায়,
শুধুমাত্র একশো পঁচাত্তর টাকায়।
একশো পঁচাত্তর টাকায় ড্রপ শোল্ডারের কালেকশন। সাইজ হবে হচ্ছে এম এল এক্সেল। একবারে রিজনেবল প্রাইসে যারা T shirt, polo shirt, shirt, jeans pant নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই export collection buying house visit করবেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, একবারে হাউসফুল কালেকশন। আমরা সামনে যেহেতু শীতের সিজন আসতেছে, আমরা হচ্ছে শীতের প্রোডাক্টগুলো করতেছি এখন, আর সেজন্যই কিন্তু এই গরমের প্রোডাক্টগুলো শুধু হাউস খালি করার জন্য অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
ধামাকা অফার,
হ্যাঁ, তো এইগুলো আমাদের কাছ থেকে একশো পঁচাত্তর টাকায় নিতে পারবে। এদিকে অনেক কালার আছে, হিউজ কালার আছে সলিডের মধ্যে। এর পাশাপাশি সলিড একবারে সিম্পলের মধ্যে দেখেন, সলিডের মধ্যে দেখেন সামনে সুন্দর একটা লোগো করা থাকবে ইজির। এগুলো নর্মাল হাতার মধ্যে হবে, সাইজ হবে এম এল এক্সেল। এটা আমাদের কাছ থেকে মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবে, শুধুমাত্র পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে এই টি শার্টের কালেকশনগুলো নিতে পারবেন।
শুধুমাত্র পঁচানব্বই টাকায়,
এখন প্রত্যেকটা প্রোডাক্টে অফার চলতেছে, যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন। এর পাশাপাশি আমাদের কাছে দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন। এমব্রয়ডারি টি শার্টগুলো এম এল এক্সেল সাইজ থাকবে, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকায় নিতে পারবে, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র একশো
সাইজ হবে M L X L, colour wise প্রত্যেকটা রেশিও করে যে এরকম ছয় পিস করে বান্ডিল করা আছে, দেখেন ওয়ান বাই ওয়ান পলি করে ছয় পিস করে আবার বিলিস্টার করা আছে। মাত্র একশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক কালার ডিজাইন আছে, যার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, আপনারা সেই কালার সেই ডিজাইনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এইদিকে আমি কালারগুলো দেখিয়ে দিই, খুবই সুন্দর সুন্দর এরকম কালার আছে। যে কালারটা আপনার ভালো লাগবে আপনি সেই কালারটাই রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা এমব্রয়ডারির মধ্যে যেটাই নেবেন।
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এর পাশাপাশি Peter England, Pepe jeans, Hugo Boss, Levi's বিভিন্ন ব্র্যান্ডের এরকম জিন্স আপনার টি শার্টের কালেকশন আছে। সাইজ হবে M A M L X L double X L, hundred percent cotton ফেব্রিক্সের মধ্যে হবে।
আচ্ছা
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একশো বিশ পিসের কার্টুন ওয়াইজ পেয়ে যাবেন। একটা কার্টুনের মধ্যে আপনারা পাঁচ ছয়টা ব্র্যান্ড পাবেন, পাঁচ ছয়টা ব্র্যান্ড থাকবে প্রত্যেকটা।
আচ্ছা, পাঁচ ছয়টা,
এই যে এরকম যেমন এই একটা কালার, একটা কালারের M L X L double X L ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা থাকবে। এটা হচ্ছে পার পিস প্রোডাক্টের প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা করে, শুধুমাত্র একশো চল্লিশ টাকা করে।
শুধুমাত্র একশো চল্লিশ টাকা করে।
আর এটার এক কার্টুন যদি কেউ নেন, একশো বিশ পিসের এক কার্টুন নিলে আপনার প্রাইস আসে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা।
জি,
আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবেন একশো বিশ পিসের কার্টুন। আটশো টাকা ডিসকাউন্টে এক কার্টুন টি শার্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে। যারা টি শার্ট নিয়ে ব্যবসা শুরু করতে চান, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এদিকে আমি যদি কালারগুলো দেখাই, দেখেন এখানে কত কি পরিমাণে কালার, হিউজ কালার আছে।
হিউজ পরিমাণ,
আর প্রত্যেকটা একশো পঁচাত্তর প্লাস জিএসএম থাকবে। এর পাশাপাশি দেখেন এই হচ্ছে আরেকটা টি শার্টের কালেকশন, এটাও সাইজ হবে এম এল এক্সেল, খুবই সুন্দর সুন্দর কালার আছে, জ্যাক অ্যান্ড জনস ব্র্যান্ডের মধ্যে হবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন কালার পেয়ে যাবেন, সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র আপনারা পঁচানব্বই টাকায় নিতে পারবেন প্রিন্টের টি শার্ট, শুধুমাত্র পঁচানব্বই টাকায় প্রিন্টের এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
শুধুমাত্র পঁচানব্বই টাকায়।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র পঁচানব্বই টাকা। এদিকে আরো কালার আছে, বারো পিস করে বান্ডিল করা থাকে এটা। এর পাশাপাশি এ হচ্ছে আরেকটা টি শার্টের কালেকশন, দেখেন টেডি স্মিথ বায়ারের মধ্যে খুবই সুন্দর।
টেডি
এটাও কিন্তু সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের, এটার মধ্যে বিভিন্ন ব্র্যান্ড থাকবে। আমি যদি একটু দেখাই, দেখেন এটা টেডি স্মিথ, বারবেরি, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। অ্যাসোলিভার, স্প্রিট, বারবেরি, মুস্তাং, লুইস ভিটন, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। একশো বিশ পিসের কার্টুন, এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে পনেরো হাজার টাকা, একশো পঁচিশ টাকা পার পিস।
একশো পঁচিশ টাকা পার পিস।
পনেরো হাজার টাকা প্রাইস আসে। এক কার্টুন প্রোডাক্ট যদি কেউ নেন পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবে।
আচ্ছা
তো এইদিকে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। আসলে সবগুলো কালার ওইভাবে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এর জন্য আমরা এইভাবে কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখেন কতগুলো ব্র্যান্ড এবং কত কালার। এদিকে দেখেন হিউজ কালার ডিজাইন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই যে এরকম ওয়ান বাই ওয়ান পলি করে ছয় পিস করে আবার ব্লিস্টার করা আছে।
আচ্ছা,
এর পাশাপাশি আপনারা কিন্তু পোলো শার্টের কালেকশন পাবেন। দেখেন আমাদের এই সাইডে শুধু স্যাম্পল রাখা, এক পিস করে স্যাম্পল রাখা। এদিকে দেখেন পোলো শার্টের কি পরিমাণে স্যাম্পল আছে। আমাদের কাছে পোলো শার্টের আইটেমগুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র একশো টাকা থেকে। আমি যদি কালেকশনগুলো একটু দেখাই, দেখেন offer price চলতেছে, যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
একশো টাকা থেকে শুরু।
একশো টাকায় পোলো শার্টের কালেকশন। এগুলো দেখেন প্রত্যেকটা এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় কন্ট্রাস্ট করা, ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা। এখানে একটা প্রিন্ট আছে, এগুলোর হ্যান্ড ট্যাগ প্রাইস দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা এই প্রোডাক্টটা অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই প্রোডাক্টটার প্রাইস মাত্র একশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো টাকায়।
মাত্র একশো টাকায়,
এর পাশাপাশি এই হ্যাঙ্গারের যত কালেকশন আছে আপনারা একশো বিশ টাকায় নিতে পারবেন। দেখেন পোলো শার্টের কালেকশন, ফাইন কটন ফেব্রিক্সের মধ্যে পোলো শার্টের কালেকশন। আপনারা যারা ব্যবসা করেন তারা জানেন যে ফাইন কটন ফেব্রিক্সের পোলো শার্টের প্রাইসটা কত থাকে। তো এই ফাইন কটন ফেব্রিক্সের পোলো শার্টের কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র একশো বিশ টাকায়, শুধুমাত্র একশো বিশ টাকায়।
শুধুমাত্র একশো বিশ টাকায়
এর একটা পোলো শার্ট আপনি মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতেই পারবেন আপনার দোকানে।
মিনিমাম অবভিয়াসলি করা যাবে।
মিনিমাম আপনি যেখানেই বিক্রি করেন আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতেই পারবেন। আমাদের কাছ থেকে মাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন ফাইন কটন ফেব্রিক্সের মধ্যে। তো এরকম অনেক কালার আছে, ফাইন কটনের মধ্যেও অনেক কালার আছে। এর পাশাপাশি দেখেন এরকম সলিডের মধ্যে পাবেন, এগুলোও একশো বিশ টাকায় নিতে পারবেন। এদিকে যত কালেকশন আছে একশো বিশ টাকা। আমি কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে, মাত্র একশো বিশ টাকায় পোলো শার্টের কালেকশন, বড়দের পোলো শার্ট।
আচ্ছা, শুধুমাত্র একশো বিশ টাকায়।
হ্যাঁ, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে, কালার বাই কালার ছয় পিস করে রেশিও থাকবে। এগুলো খুবই কোয়ালিটিফুল পোলো শার্ট। আপনারা অনেকেই ভাবতে পারেন যে অফার দিচ্ছি প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে।
জি,
আপনি এসে দেখেন, হাউজে আসেন, এসে দেখলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মানে কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আমরা সেল করি। তো যারা কুরিয়ারে নিতে চান আপনারা ভিডিও কলে দেখে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যদি কেউ হাউজে সরাসরি আসতে চান, আমাদের ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। এগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকায় নিতে পারবে সলিডের মধ্যে, শুধুমাত্র একশো বিশ টাকা, একবারে রিজনেবল প্রাইস।
শুধুমাত্র একশো বিশ টাকায়,
পকেটের মধ্যে পোলো শার্ট, পকেট পোলো দেখেন স্টাইপ গুলো মিলানো থাকবে, পকেট পোলো শার্টের কালেকশন।
খুবই স্ট্যান্ডার্ড,
এগুলো ফাইন কটন ফেব্রিক্সের, এটা হচ্ছে দুইশো দশ টাকায় নিতে পারবে, মাত্র দুইশো দশ টাকায়।
শুধুমাত্র দুইশো দশ টাকায়।
আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দুইশো বিশ টাকা। দেখেন এদিকে যদি আমি একটু দেখাই, প্রত্যেকটা পকেটের মধ্যে হবে। এছাড়া এই যে স্টাইপের মধ্যে পোলো শার্টের কালেকশন আছে, স্টাইপগুলো আমি যদি একটু দেখাই, দাঁড়ান, খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন স্টাইপের মধ্যে। এটা পিকে স্টাইপ,
অথেন্টিক একটা কালার ডিজাইন,
হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালার পাবে এই পিকে স্টাইপের মধ্যে। এই পোলো শার্টের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন, শুধুমাত্র একশো আশি টাকায় নিতে পারবেন।
শুধুমাত্র একশো আশি টাকায়।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি আমি এই সাইড থেকে যদি কিছু পোলো শার্টের কালেকশন আপনাদেরকে দেখাই, আমাদের এই হ্যাঙ্গারে যত পোলো শার্টের কালেকশন আছে সবগুলোই এখন একবার অফার প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। এগুলোর প্রোডাক্টের প্রাইস পূর্বে ছিল হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা,
আর এখন ধামাকা অফার
এখন ধামাকা অফারে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকায়।
শুধুমাত্র একশো পঁচাত্তর টাকায়,
শুধুমাত্র একশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে এই পোলো শার্টের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন বিভিন্ন ব্র্যান্ড থাকবে, সাইজ থাকবে M L X L, colour wise প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এদিকে দেখেন এগুলো মাত্র একশো পঁচাত্তর টাকা, যেটাই নেবেন একশো পঁচাত্তর টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এ হচ্ছে আরেকটা পোলো শার্ট, এগুলোর কিন্তু হাতায় লেস দেওয়া থাকবে এবং সামনে এমব্রয়ডারি করা থাকবে। পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে খুবই কোয়ালিটিফুল পোলো শার্ট, দুইশো বিশ জিএসএম এর হবে।
দুইশো বিশ জিএম,
হ্যাঁ দুইশো বিশ জিএসএম এর হবে, সাইজ হবে এম এল এক্সেল। তো আমি কালারগুলো আপনাদেরকে দেখাই। এদিকে আপনার অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এটা গেস ব্র্যান্ডের মধ্যে, এটার হাতায় দেখেন এটারও কিন্তু লেস দেওয়া থাকবে। লেসের এই পোলো শার্টগুলো আপনারা একশো আশি টাকায় নিতে পারবেন, একশো আশি টাকা।
শুধুমাত্র একশো আশি টাকায়।
এটার প্রাইস ছিল একশো পঁচানব্বই টাকা, একশো আশি টাকা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আমরা। কিছু কিছু প্রোডাক্ট কিন্তু আমরা লসেও দিয়ে দিচ্ছি শুধুমাত্র হাউসটা খালি করার জন্য।
জি, হিউজ পরিমাণ কালেকশন এখানে।
আমাদের হ্যাঁ হিউজ কালেকশন আছে, শুধু হাউস খালি করার জন্য আমরা এই অফারটা আপনাদেরকে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন। কলার কাপগুলো প্রত্যেকটারই কিন্তু জ্যাকর্ড মেশিনে করা, এগুলো কলার কাপ করতেই আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা খরচ হয়।
জি।
এগুলো এখন আমাদের কাছ থেকে অফার প্রাইসে মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো একবারে ইনটেক ফেব্রিক দিয়ে করা।
একশো আশি,
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এদিকে দেখেন শার্টের কালেকশন, হাফ স্লিভের মধ্যে আমাদের কাছে শার্টের কালেকশন পাবেন। হাফ স্লিভগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা
দুইশো পঞ্চাশ টাকায় হাফ স্লিভ শার্টের কালেকশন। যারা শার্টের কালেকশন নিতে চান এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে আসতে পারেন। হাফ স্লিভ শার্টের মধ্যে হিউজ কালার ডিজাইন আছে, যে কালার ডিজাইনগুলো আপনার ভালো লাগবে আপনি সেই কালার ডিজাইনগুলোই আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন কত কালার ডিজাইন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনারা ফুল স্লিভের মধ্যে কালেকশন পাবেন। ফুল স্লিভগুলো তিনশো তিরিশ টাকা, শুধুমাত্র তিনশো তিরিশ টাকা।
ফুল স্লিভ, শুধুমাত্র তিনশো তিরিশ।
এম এল এক্সেল সাইজ থাকবে। এদিকে কালারের অভাব নাই, অনেক কালার আছে। যে কালারগুলো আপনার ভালো লাগে রেশিও অনুযায়ী নিতে পারবেন। M L X L colour wise ratio করা থাকে।